শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি সোমবার, ঘড়িতে এখন সেই সাতটা বাজে। আমার কিন্তু বাইরের সমস্ত কাজ শেষ করে চলে এসেছি রান্নাঘরে। আজ ভিডিওটা তোমাদের সঙ্গে রান্নাঘর থেকেই শুরু করলাম। আজ যেহেতু সোমবার, আজ তো আমার নিরামিষ, তোমরা প্রত্যেকেই জানো, তো অনেক কাজ কিন্তু আজ আমার, তাই আজ তোমাদের সঙ্গে বাইরের কিছুই শেয়ার করলাম না। আর রাতের বেলা শুধু ওই যে খাবার বাসনগুলো মেজে রেখে দিয়েছিলাম, আর বেশি কিছু করিনি। কেন বলো তো, আমার তো জল বাইরে, তো সমস্ত কিছু আমার বাইরে গিয়ে করতে হয়। বালতিতে করে জল এনে ঘর মোছা কিংবা গ্যাস কাউন্টার মোছা সব কিছু করতে হয়, তো তাই আর রাতে কিছু করতে পারলাম না। তো জানি না কখনো এরকম ঘরের মধ্যে সমস্ত কিছু করতে পারবো কি না, তবে কি বলো তো, আশাটা কিন্তু আমি রাখি সব সময়। আশা রাখি যে কখনো না কখনো আমার অবশ্যই হবে ঘরের মধ্যেই সব কিছু। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কিন্তু কথা বলতে বলতে অনেকগুলো কাজই আমি করে নিলাম। আর কি বলতো, আজ যেহেতু সোমবার, আমার কিন্তু অনেকটা কাজই থাকে, এই যে ফ্রিজ পরিষ্কার করা, ফিল্টার পরিষ্কার করা, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আজকে আমার রান্না করতে হয়, স্নান টান শেষ করে, স্নান পূজা শেষ করে। তো এই যে এখন কিন্তু ঘরটা মুছে নিলেই, রান্নাঘরটা মুছে নিলেই এটা দিয়ে মোটামুটি কাজ শেষ। তো এখন চলে এসেছি, আমার তো এই জায়গাটা মাটির, তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম। তো এখন এই যে এই জায়গাটাকে একটু সুন্দর করে গোবর দিয়ে লেপে নিচ্ছি। আর কি বলতো, এই জায়গাটা না আমার প্রতি সোমবারই আমার লেপতে হয়, না লেপলে আমার না একদম ভালো লাগে। সবসময় চেষ্টা করি যেরকমভাবে ঘর পরিষ্কার রাখি, এই জায়গাটাকেও সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আর যতই হাঁসমুরগ থাকুক না কেন এখানে দেখবে, একটু যদি তুমি সবসময় এই জায়গাগুলো পরিষ্কার রাখো, তাহলে যতই ঘরের মধ্যে তুমি হাঁসমুরগ রাখো, কোনো গন্ধ বা কোনো কিছু করে না। তোমার কেউ ঘরে আসলে এই কথাটা বলতে পারবে না যে তোমার ঘরেও হাঁসমুরগ আছে। আমারও কিন্তু সেম, আমি যে এই ঘরে হাঁসমুরগ রাখি কেউই কিন্তু বলতে পারে না আমার যে এই ঘরে হাঁসমুরগ রাখা হয়, কারণ আমি প্রত্যেক দিনই এই জায়গাগুলো পরিষ্কার রাখি, ঝাড়ু দেওয়া কিংবা এক দুদিন পরে পরে আমি এই জায়গাগুলো লেপে সুন্দর করে রাখি, তাই কেউই বলতে পারে না যে এই ঘরে আমার হাঁসমোরগ রাখি। তো এখানে কিন্তু এই জায়গাটা, বারান্দার এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে নিয়েছি, কারণ বাসনগুলো মেজে এনে এই জায়গাতেই রাখবো। আর আগে জানো তো এই বারান্দাটা আমি প্রত্যেক দিনই মুছতাম, কিন্তু এখন বলো তো ওই যে গরু রাখা হয় আমাদের এই ঘরটাতে, মানে এই যে মাটির ঘরটাতে, তাই আর না এই বারান্দাটা একদম নোংরা হয়ে গেছে। তাই তো এর মধ্যে ভাবছি একদিন বেশি করে জল ঢেলে এই বারান্দাটা একটা ঝাড়ু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দেব।
তো দেখি কবে করতে পারি। তো এখন কিন্তু রান্নাঘরের সমস্ত কাজ শেষ করে নিয়েছি, শুধু বাসনগুলো রয়েছে। তো একবারে স্নানও করব, বাসনগুলো মেজে নেব। তো এই দেখো এখনও কিন্তু কুয়াশাটা কাটেনি, তো তাও আমি কম্বলগুলো বাইরে দিয়ে দিচ্ছি। কেন বলো তো, এই যে কম্বলগুলোকে বাইরে দিয়ে তারপর বিছানাটাকে গুছিয়ে নেব। আর সকালবেলা তো তোমাদেরকে আমি বলি, বিছানা গুছানো মানে আমার অর্ধেক কাজ, মানে অর্ধেক ঘর গোছানো হয়ে যায়। তো এখন কিন্তু ঘর ভালো করে ঝাড়টা দিয়ে এখন সেই ঘরটাকে সুন্দরভাবে মুছে নিচ্ছি। আর আজকে না এই ফোমটা দিয়েই ঘরটা মুছছি, কারণ আজকে তাড়াহুড়া। আর ঘড়ির দিকে তাকিয়ে দেখছি সেই সাড়ে আটটা বেজে গেছে, কখন স্নান করব, কখন পুজো দেব, তো অনেক কাজ। তো তার জন্য এই ফোমটা দিয়ে ঘরটা মুছে নিলাম সুন্দর করে। শীতের বেলাতে ঘড়ির কাঁটা যেন দ্রুত চলতে থাকে, তুমি ঘড়ির কাঁটার সঙ্গে কখনো এগোতে পারবে না, ঘড়ির কাঁটা তোমার আগেই চলতে থাকবে। জানো তো, এত সকাল সকাল ঘুম থেকে উঠি, তাও ঘড়ির কাঁটা আমার আগেই চলে। কত ঘড়ির কাঁটাকে চেষ্টা করি যাতে আমার আগে ঘড়ির কাঁটা না যেতে পারে, কিন্তু না, আমার আগেই ঘড়ির কাঁটা যায়। আর ঘর মুছতে মুছতে এতটা গরম লাগছিল, তাই গরম জামাটা না খুলে দিয়েছি, খুলে তাই এখন সামনের ঘরটা মুছে নিচ্ছি। তো এখন কিন্তু তোমাদের সঙ্গে অনেক পর দেখা করছি, কারণ বললামই তো সাড়ে আটটা বেজে গেছিলো। তাড়াহুড়ো করে স্নান করে পুজো দিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। তো একদিকে বসিয়ে দিয়েছি চা, আর আরেকদিকে একটু ডালটাকে ভেজে নিচ্ছি। একটু মুগ ডাল করব, তাই মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর এখানে বসিয়ে দিলাম প্রেশার কুকারে। আর এদিকে চাটা আমার হয়ে গেছে, তো এখন চাটাকে ঢেলে নিচ্ছি। চা খেয়ে বসে পড়লাম সবজি নিয়ে। তো আজকে নিরামিষ একটা চচ্চড়ির মতন বানাবো। এই যে কফির পাতাগুলো হয়, সে পাতাগুলো দিয়ে সিম, তারপর এই যে কাল যে দেখেছিলে লাই পাতা, তো লাই পাতার যে মাঝখানের যে শক্ত ডোকাটা থাকে সে সেগুলো বেছে রেখে দিয়েছিলাম। তো সবগুলো কেটে আজ একটা নিরামিষ চচ্চড়ি বানাবো। আর করব একটু ভাজা। তো কি ভাজা করব এখনও ভেবে পাচ্ছি না, তো দেখি কি করতে পারি। তো এখানে সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে, আর এখন ফোড়ন দিয়ে বসিয়ে দেব। আর ও পাশে কিন্তু আমার ডালটাও হয়ে গেছে। তো ডালটার মধ্যে আমি এখন সিমগুলো দিয়ে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর ফোড়নে তো আমি দিয়েছি শুধু শুকনা লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। আমি কিন্তু এই যে যখনই নিরামিষ চচ্চড়ি বানাই তখন কিন্তু বেশি কোনো মশলা দিই না, বেশি কোনো না কোনো মশলাই দিই না। এই যে একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিনি। বাস এখন একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেব, তারপরেই হয়ে যাবে।
তো আমার নিরামিষ তরকারিটার কিন্তু সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। তো তার মধ্যে এখন দিয়ে দিলাম হলুদ। তো হলুদটা দিয়ে আমি আবারও একটু ঢেকে রাখবো। ঢেকে রেখেই তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো এখানে একটা এই যে ভাজার জন্য পেস্ট তৈরি করে নিচ্ছি। তো এখানে দিলাম চালের গুঁড়ো, একটু শুকনো লঙ্কা, একটু জিরে গুঁড়ো, একটু কালো জিরে, একটু মিষ্টি জিরে, তার মধ্যে হলুদ লবণ দিয়ে একটু ভাজার জন্য রেডি করে নেব। তো এ দেখো আমার কিন্তু এখানে নিরামিষ তরকারিটা হয়ে গেছে। তো তার মধ্যে দেখো আজ কিন্তু বেশি করে ধনে পাতা দিলাম, দিয়ে এখন নামিয়ে নেব। তো কি রান্না করব বলেছিলাম না তোমাদেরকে আরেকটা, তো ওই যে একটা ক্যাপসিকাম ছিল, তো ওই ক্যাপসিকামটাকে সুন্দর করে কেটে নিলাম আর বেগুন কেটে নিলাম। তো ক্যাপসিকাম আর বেগুন ভাজা করব। তো এখন দিয়ে দিচ্ছি এই যে ডালটা ফোড়ন। না ডালে ফোড়ন দিয়েছিলাম মেথি। জানো তো ডালটা খেতে না এত ভালো হয়েছিল, কিন্তু তার মধ্যে জানো তো অর্ধেক ডাল পড়ে গেছে। মানে কি বলবো জানো তো, কড়াইটা নামানোর সময় হাতে ছ্যাঁকা লেগে গেছে আর আমার হাতের থেকে সমস্ত ডালটা পড়ে গেছে। তো যাই হোক অল্প কিছু ডাল রাখতে পেরেছি কড়াই, তার বাকিটা পড়ে গেছে। তো আর জানো তো আজ না বড্ড তাড়াহুড়ো করে রান্না করছিলাম, কারণ তোমাদের দাদাভাই আসার সময় হয়ে গেছিলো, বারবার ঘড়ি দেখছিলাম আর রান্না করছিলাম। আর এই দেখো এখন কিন্তু অনেকটা ডাল পরিষ্কার করে নিয়েছি। এই দেখো এই মাত্র ডাল রয়েছে আর বাকি ডাল কিন্তু সবটা পড়ে গেছে। তো এখন এই যে ভাজাগুলো করে নিচ্ছি। তো এই যে ক্যাপসিকাম ভাজাটা আগে করছি, তারপর বেগুন ভাজাটা করব। আর কারণ বললামই তো বারবার ঘড়ি দেখছি আর রান্না করছি, কখন তোমাদের দাদাভাই চলে আসবে এই চিন্তা করছি। তো এখানে দেখো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে এই যে গ্যাস ট্যাস সমস্ত কিছু মুছে নিলাম। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকের রান্না। এই দেখো ডাল, আর ডাল তো বললামই অর্ধেক পড়ে গেছে। আর এদিকে করেছি দু রকমের ভাজা, ক্যাপসিকাম ভাজা, বেগুন ভাজা, আর নিচে নিরামিষ সবজি। আজ কিন্তু জানো নিরামিষের দিনে খেতে সব কিছু এত টেস্টি হয়। আজকে যেরকম ডাল খেতে ভালো হয়েছিল তাই এরকম নিরামিষ তরকারি। আর এখন সে দুপুর একটার সময় তোমাদের সঙ্গে দেখা করছি। আর আমি হলাম খিচুড়ি প্রিয় মানুষ, খিচুড়ি হয়েছে আর খিচুড়ি খাবো না তা কি হয়। তো পায়েলের ঘরে খিচুড়ি রান্না হয়েছে, তো আমি এতক্ষণ সময় না খেয়ে বসে রয়েছি খিচুড়ি খাওয়ার জন্য। তো ওর ঘরে খিচুড়ি হয়েছে, তো আমার জন্য এই যে পাঠিয়ে দিল। তো এখন খিচুড়ি খেয়ে নেব, বেগুন ভাজা আর নিরামিষ চচ্চড়ি দিয়ে। আর জানো তো বন্ধুরা, শীতের বেলা না ঘরের মধ্যে খেতে ভালো লাগে না, তাই এখন খাবার নিয়ে এই যে বাইরে চলে যাব। তো চলো আমিও খাওয়া দাওয়া শেষ করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও তোমরা।